গায়েস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। তুষারের মধ্যে ঘুরতে বের হলাম। আমার পিছনে আছেন বড় ভাই আমিনুল, তার পিছনে আছেন বোরহান, আমার বন্ধু। দেখতেই পারছেন যে তুষারের পরিস্থিতি কেমন, তার মধ্যে ঘুরতে বের হলাম। তো চারিদিকে দেখতেই পারছেন যে সাদা আর সাদা। এখানকার ওয়েদারটা অনেক সুন্দর ছিল, ভালো ছিল। তো আমার বন্ধু আর বড় ভাই তারা ছবি তোলা নিয়ে ব্যস্ত, আর আমি আমার মতো ভিডিও নিয়ে ব্যস্ত ছিলাম। তো দেখতে পাচ্ছেন যে আমি আর আমার বন্ধু মিলে দুইজনে নাচানাচি করলাম। তো এনজয় হয়েছে অনেক। বন্ধুকে ফোনটা দিয়ে আমি আমার বড় ভাই সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং তুষারের ফিলিংসটা নিচ্ছি। তো আমি আছি কিরগিজস্তানের বিশকেক শহরে। তো এখানকার তাপমাত্রা এখন -12 তাপমাত্রা। বৃষ্টির মতো তুষার পড়তেছে, পড়ুক, আমরাও ঘুরতে আসা লোক। তো আমাদের জন্য দোয়া করবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।